হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে কথা বলবো যে আমাদের লাইভ ম্যাচের মধ্যে অনেক বেশি নেট প্রবলেম হয়ে থাকে। তো এই বিষয় নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও রয়েছে ইউটিউবের মধ্যে এবং আমিও কিন্তু এই বিষয়ে ভিডিও বানিয়েছি। তারপরও অনেকেই আমাকে কমেন্ট করতেছিল যে ভাই আমাদের তো আসলে কোনো কাজই হচ্ছে না, আমাদের এখনও নেট প্রবলেম দিচ্ছে, অনেকেই কমেন্ট করতেছো। তো আজকের ভিডিওটা গাইস, যারা মনে করতেছো যে আজকের ভিডিওটাও ফালতু ভিডিও বা এই ভিডিও দেখেও আমার কোনো উপকার হবে না, আমার নেট প্রবলেম থেকেই যাবে, তাদেরকে বলবো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। অবশ্যই আজকের ভিডিওটা দেখে কাজ হবে এবং একশো পার্সেন্ট কাজ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। ভিডিওটা দেখার পরেই তোমরা সেটা বুঝতে পারবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো গাইজ, আমাদের যে নেট প্রবলেম হয় এটার সর্বপ্রথম কারণ হচ্ছে আমরা মনে করি আমাদের গেমের মধ্যে যে আমাদের হচ্ছে গ্রাফিক্স রয়েছে, সেই গ্রাফিক্সে আমরা কিন্তু এখানে হাই কোয়ালিটি দিয়ে থাকি বা ভেরি হাই দিয়ে থাকি। তো এইটার পিছনে কারণটা হচ্ছে আমরা মনে করি যে আমাদের ডিভাইস তো অনেক ভালো, তাহলে গ্রাফিক্স যদি আমরা হাই দিয়ে রাখি তাহলে কি প্রবলেম হবে। কিন্তু লাইভ ম্যাচ খেলার সময় গ্রাফিক্স হাই থাকলে কিন্তু আমাদের নেট অনেক বেশি টানে, ঠিক আছে? তো নেটটা যখন টানে বেশি তখন আমাদের গেমে হচ্ছে নেট প্রবলেমটা দেয়, তখন আমরা হাই গ্রাফিক্সে খেলার কারণেই এই সমস্যাটা হয়ে থাকে। তো তখন যদি আমরা আমাদের গেমের মধ্যে লো গ্রাফিক্স দিয়ে রাখি, তোমরা এখানে দেখতে পারতেছো অ্যাডভান্সের সেটিংয়ের মধ্যে আমরা চলে আসছি। তো এখানে আমাদের গ্রাফিক্সের এখানে তোমরা এফপিএস ষাট দিয়ে রাখতে পারো এবং হচ্ছে যে গ্রাফিক্সটা রয়েছে এই গ্রাফিক্সটা তোমরা অবশ্যই লো করে রাখবা। লো করে রাখলে যখন তোমরা হচ্ছে লাইভ ম্যাচ খেলবা তখন অবশ্যই লো করে দিবা, তাহলে তোমরা লাইভ ম্যাচের মধ্যে ভালো একটা পারফরমেন্স পাবা এবং নেটটা কিন্তু খুব ভালো কাজ করবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমরা অনেকেই কিন্তু ওয়াইফাই দিয়ে গেম প্লে করি, অনেকেই হচ্ছে ডাটা দিয়ে গেম প্লে করি। তো যাদের বাড়িতে ওয়াইফাই আছে তারা অবশ্যই ওয়াইফাই ইউজ করে গেম প্লে করবা, তাহলে স্মুথভাবে গেমটা খেলতে পারবা। আর যাদের হচ্ছে ওয়াইফাই নেই তারা তো অবশ্যই ডাটা দিয়ে গেম প্লে করতে হবে। ডাটা দিয়ে গেম প্লে করলেও কোনো সমস্যা নাই, তবে যদি সমস্যা দেখা দেয় তোমরা অনেক সময় কি করো যে ভিপিএন ইউজ করে গেমটা খেলার ট্রাই করো, যে ভিপিএন ইউজ করলে হয়তোবা আমার গেমের ল্যাগ দিবে না বা হচ্ছে নেট প্রবলেম দিবে না। কিন্তু ভিপিএন ইউজ করলে হয় কি আরও আমাদের গেমটা কিন্তু স্লো কাজ করে বা গেমটা হচ্ছে স্মুথভাবে আমরা খেলতে পারি না। তো এই ক্ষেত্রে আমি বলবো যে তোমরা ভিপিএন ছাড়াই জাস্ট নেট দিয়েই গেমটা খেলার চেষ্টা করবা এবং আগে যেটা বললাম যে গ্রাফিক্সটা লো করে রাখবা, তাহলেই কিন্তু তোমাদের গেমটা স্মুথভাবে রান করবে। তো এইটা তোমরা অবশ্যই করে রাখবা। আর তৃতীয় যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এইটা অবশ্যই জানতে হবে। সেটা হচ্ছে আমরা ছোট্টখাট্ট একটা ভুল করে থাকি, যেটা আমরা মনে করি যে এটা কোনো ভুলই না, বাট এইটা হচ্ছে অনেক বড় একটা ভুল। সেটা হচ্ছে আমরা যখন গেমটা খেলি, গেমটা খেলার আগে কিন্তু আমরা অনেকগুলো অ্যাপ ইউজ করি, যেমন ধরো ইউটিউব, ফেসবুক বা টিকটক। আমরা এগুলো দেখার পরে হঠাৎ করে গেমে ঢুকি, তখন আমরা আমাদের গেমের যে হচ্ছে আমাদের ফোনের যে ব্যাকগ্রাউন্ডে অ্যাপগুলো রান থাকে, আমরা এটা ক্লিয়ার করি না। এটা ক্লিয়ার না করে আমরা গেম খেলা শুরু করে দিই। That's why কিন্তু আমাদের হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো থাকে সেই অ্যাপগুলো কিন্তু আমাদের ডেটা সংগ্রহ করতে থাকে বা ডেটা রান করতে থাকে, তখন আমাদের হচ্ছে গেমের মধ্যে নেট প্রবলেম দেখা দেয়। তো অবশ্যই তোমরা গেম খেলার সময় তোমাদের যে ব্যাকগ্রাউন্ডে যে অ্যাপগুলো রান আছে এই অ্যাপগুলো অবশ্যই তোমরা রিমুভ করে দিবা, বলতে ক্লিয়ার করে দিবা। ক্লিয়ার করে দেওয়ার পরেই তোমরা গেমে ঢুকবা। তাহলে আমি মনে করি যে আমি যে তিনটা টিপসের কথা আজকে বললাম, এই তিনটা টিপস যদি তোমরা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো তাহলে অবশ্যই তোমরা খুব ভালোভাবে স্মুথভাবে গেমটা রান করতে পারবা, গেম প্লে করতে পারবা, নেট কোনো প্রবলেম করবে না। তোমরা যারা বলতেছিলা, কমেন্ট করতেছিলা, আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য বানানো, তোমরা অবশ্যই এইটা ট্রাই করতে পারো। এইটা ট্রাই করার পরে অবশ্যই তোমাদের গেমটা কিন্তু স্মুথভাবে রান করবে এবং তোমরা খুব সঠিকভাবে সুন্দরভাবে খেলতে পারবা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো যে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা অন করে দাও, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমার কাছে সবার আগে চলে যায়। এবং ডিএলএস সম্পর্কিত সকল টিপস অ্যান্ড ট্রিক্স এবং হচ্ছে গেম প্লের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকতে হবে। তো গাইজ, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।